যে আপনি আমাদেরকে অ্যাজমার সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছেন, সেটা কি কি কারণে হতে পারে, সবগুলো বিষয় আপনি আমাদের বলেছেন। আমি এই বিষয়টা যদিও আপনি বলেছেন অ্যাজমার ধরনগুলো নিয়ে, আমি খুব সংক্ষেপে পয়েন্ট আকারে আপনার কাছে আবারও জানতে চাই যে অ্যাজমার লক্ষণগুলো আসলে কি কি রয়েছে, বা একজন মানুষের যদি সেটাকে আমরা অ্যাজমা চিন্তা করি তার লক্ষণগুলো কি কি প্রকাশ পেতে পারে, আরেকবার যদি একটু বলতেন।
ধন্যবাদ। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের দর্শকবৃন্দ যারা আছেন বা যারা রোগী যারা আছেন তারা কীভাবে বুঝবেন যে আসলে উনি অ্যাজমাতে?
জি, তার অ্যাজমা হচ্ছে।
হ্যাঁ, তো এটা একটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে তার একটা কাশি থাকে, হ্যাঁ, দীর্ঘমেয়াদী একটা কাশি থাকে এবং এই কাশিগুলো হচ্ছে রাতে রাতে বাড়তেছে।
জি
তো অন্য কোথাও না, সারাদিন স্যার আমি ভালো থাকি, তো যখন একটু রাত হয়ে যাচ্ছে তখনই আমার এই কাশিটা বেড়ে যাচ্ছে, এবং শুকনো একটা কাশি এবং খুব বেশি কফ বের হচ্ছে না, এটা তার দীর্ঘদিন ধরে একটা কাশি থাকে। এবং যখন ধুলোবালির মধ্যে যান অথবা যখনই শীতকাল আসে, উনি যখন একটু ঠান্ডা পানি খান, হ্যাঁ, অথবা একটু যে অজু করতে গেছেন সকালে ফজরের সময়, অথবা একটু গোসল করছে, গোসল করার পর দেখছে তার আমার অনেক কাশিটা বেড়ে যাচ্ছে, এটা একটা কিন্তু তার হচ্ছে অ্যাজমার লক্ষণ। আর একটা যেটা জিনিস যে শ্বাসকষ্ট, হ্যাঁ, এই একই কন্ডিশনগুলোতে শ্বাসকষ্টটা বেড়ে যায়, মানে এবং শ্বাসকষ্টগুলো দেখা যাবে যে সে খুব সকালে যখন একটু বেশি ঠান্ডা পড়ে অথবা রাতে, এই সময় দিকে আমাদের আমরা যারা আছি, আমরা যারা অ্যাজমায় আক্রান্ত তাদের এই শ্বাসকষ্টটা অনেক বেশি বেড়ে যায় এবং ওই সময় বুকের ভিতরে একটা শব্দ হয়, শ্বাসের একটা শব্দ হয়, অথবা কেউ বলে যে হাঁসের ছানার মতো আওয়াজ হচ্ছে, চিচি আওয়াজ হচ্ছে, এবং বুকটা অনেক ভার ভার লাগতেছে, বুকে চাপ চাপ লাগতেছে।
জি
তো আপনি যদি প্রধান চারটা কারণ মানে সমস্যা বা লক্ষণ আমরা মনে রাখতে চাই, এক হচ্ছে তার ঘন ঘন শ্বাসতন্ত্রের সমস্যা হয় এবং এই ঘন ঘন সমস্যাগুলোর মধ্যে একটা হচ্ছে কাশি, শ্বাসকষ্ট, বুকে চাপ চাপ লাগা, একটু ভারী কাজ করতে গেলে অথবা একটু সিঁড়ি বেয়ে উঠতে গেলে হয়রান হয়ে যাওয়া, বুকের ভিতরে শব্দ হওয়া, এবং এগুলো কিন্তু বারবারই হয়। হ্যাঁ, এই কিছুদিন হলে একটু ভালো থাকলো, আবার হচ্ছে, আবার কিছুদিন হলে একটু ভালো থাকলো, আবার হচ্ছে, বারবার হচ্ছে, এবং অল্পতেই তার ঠান্ডা লেগে যায়, অল্পতেই তার একটু ঠান্ডা পানি খাক, একটু শীতকাল আসুক, একটু বৃষ্টি হোক, একটু ধুলাবালির মধ্যে যাক। এবং এটার সাথে আরও কিছু লক্ষণ থাকে যেগুলো আমাদেরকে খুবই নির্দেশনা দেয়। তার মধ্যে একটা হচ্ছে অ্যালার্জি থাকে, প্রচুর প্রচুর পরিমাণে তার অ্যালার্জি থাকে, তার হয়তো কোনো চর্মরোগ থাকে অথবা চর্মরোগ নাই, এমনিতে অনেক বেশি চুলকায়, অথবা তার নাক দিয়ে হাঁচি হচ্ছে, নাক দিয়ে পানি হচ্ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, এগুলো তার মধ্যে অনেক বেশি থাকে, অথবা বুক জ্বালা পোড়া থাকে।
হুম জি,
এই সমস্ত সমস্যা যখন সাথে থাকে তখন আমরা চিন্তা করি যে এটা তখন আমাদের সবাইকে বুঝে ফেলতে হবে যে আমরা জানি যে আমার হয়তো এটা সমস্যা হতে পারে, অ্যাজমা রোগ হতে পারে, এবং এই সময়টা আমাদের দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
যে এটা অ্যাজমা।
কারণ যে কোনো রোগের ক্ষেত্রে যত দ্রুত আমরা সেটাকে শনাক্ত করতে পারি এবং চিকিৎসা করতে পারি, তত দ্রুতই কিন্তু সেখান থেকে পুরোপুরি ওভারকাম করা বা পুরোপুরি ভালো হওয়া বা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব।